শাড়ি পরে ক্যামেরার সামনে কি যেন বোঝাচ্ছেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সুপ্রিয় দর্শক, সারা বছরে কোনো না কোনো ইস্যু নিয়ে আলোচনার কেন্দ্রবিন্দু থাকেন তিনি। ঠিকই তেমনি এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে বেশ কয়েকটি স্থির ফটো ঘুরপাক খাচ্ছে শবনম ইয়াসমিন Bubly. যে ফটোতে শবনম ইয়াসমিন Bubly কে দেখা যাচ্ছে শাড়ি পরে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লোকে ক্যামেরার সামনে হাজির হয়েছে, কিন্তু সেই ফটোগুলোর মধ্যে এক ফটোতে আবার দেখা যাচ্ছে হাত উঁচু করে কি যেন বোঝাচ্ছে শবনম Bubly. মনে হচ্ছে ক্যামেরার সামনে কেউ রয়েছে আর তাকে বুঝিয়ে দিচ্ছেন শবনম ইয়াসমিন Bubly. এই ফটোগুলো দেখে এমনটি বোঝা যাচ্ছে। তবে শাড়ি পরা ফটোগুলো দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে তাকে। আর এদিকে জানা গেছে বর্তমানে শবনম Bubly একের পর এক সিনেমায় কাজ করছেন, যেখানে শবনম Bubly কে সবসময় নিত্য নতুন লুকে দেখা যায়। কেননা বর্তমানে শবনম Bubly র লুকে স্টাইল গেটআপ আগের চেয়ে অনেকটা চেঞ্জ। বর্তমানে তার লুকে স্টাইল এত পরিমাণ চেঞ্জ হয়েছে যে দেখলে মনে হয় এ যেন হলিউড বলিউডের অভিনেত্রীদের মতো হয়ে যাচ্ছে। আর সেই কারণে তো সবসময় তাকে নিয়ে সিনেমা করার জন্য পাগল প্রযোজক ও পরিচালকরা। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার।